এখন সকাল প্রায় 7টা বাজে। অঙ্কিতার টিফিনগুলো সব রেডি করছি। এই একটু ফল কেটে দিলাম, আর তার সঙ্গে না আজকে ওকে আমি চিকেন দিয়ে গাজর ক্যাপসিকাম দিয়ে একটু ভাত ভেজে দেবো, সেটা লাঞ্চে খাবে। আর যেটা গিয়ে খাবে এই ফল আর একটুখানি স্যান্ডউইচ করে দিচ্ছি। কিছুই না, একটু আলু সেদ্ধ করে তার মধ্যে একটু রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচো দিয়ে মেখে পাউরুটির মধ্যে পুর ভরে দেবো, আর একটু সসও দিয়ে দেবো তার মধ্যে। এই হচ্ছে গিয়ে খাওয়ারটা, কারণ এতটা সকালে না বাড়ি থেকেও কিছুই খেয়ে যেতে পারে না। এই দেখো ভাত ভাজাটা আমার হয়ে গেছে, একদম ঝরঝরে ভাত। আর আমি ওকে না যা যা টিফিন বানাই এই সকালবেলা উঠেই করে দিই। টাটকা টাটকা খাবার খাওয়াটাও তো ভালো, তাই না বলো? চলো এবার হয়ে গেছে, এক এক করে বক্সে ভরি। শুধু তো রান্না করলে হবে না, এগুলো ঠান্ডাও করতে হয়। আমার টিফিন করা একদম রেডি, এবার বক্সও ভরা হয়ে গেছে, ওকে দিয়ে আসি চলো। আজকে এতটাই কাজের চাপ ছিল যে সারাদিন আর ক্যামেরা অন করতে পারিনি। একদম শেষের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো কত বড় বড় সাদা ট্যাংরাগুলো আজকে অমিত নিয়ে এসেছে, আর পেট ভর্তি ডিম জানো তো। তো এইগুলো এখন রান্না করব, বেগুন দিয়ে ঝাল করব। মাছটাকে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, আর এখানে পেঁয়াজ আদা সব মশলাগুলো আমি রেডি করে নিয়েছি। এবার একে একে মাছগুলো ভেজে নেব।
শুকনো লঙ্কা, রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম, তার সাথে একটু কুচনো পেঁয়াজ। আর এবার এই আদা বাটা, পেঁয়াজ বাটা দেবো আর বেগুনটাও দিয়ে দেবো। দিয়ে সব কিছু একবারে মাখা মাখা করে নেব। অন্য সময় আমি বেগুনটাকে ভেজে তুলে নিই, আজকে আর সেটা করবো না। একটু লবণ হলুদ দিয়ে দিলাম। এবার আদা বাটা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। মশলা টশলা কষে একদম ঝোল দিয়ে দিয়েছি, মাছগুলোও দিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার রান্না। আর এইদিকে আমি একটু ব্যালকনিতে এসেছি গাছগুলোতে জল দিতে যাব বলে। এত গরম লাগছে যে কি বলবো। এই দেখো বেশ মেঘ করেছে আকাশে। ছাদে না আমার অনেকগুলো জামা কাপড়ও রয়েছে, ভাবছি সেগুলো নিয়ে আসবো। বুঝতেই পারিনি যে এতটা মেঘ করেছে। ছাদের জামা কাপড়গুলো নেওয়ার আগে এই দেখো জানলা দিয়ে ভর্তি আমি আমার ঠাকুরের সব জামা কাপড়গুলো কেচে রেখেছি। আমার গোপুর জামা, লক্ষ্মীর ঘাগরা, গণেশ নারায়ণের ধুতি, সন্তোষীমার ওড়না সব মেলে দিয়েছি কেচে। এগুলো শুকিয়ে গেছে প্রায়, ঘরে নিতে হবে, কারণ বৃষ্টি এলে সব ভিজে যাবে। এগুলো তুলে নিয়ে তারপর আমি ছাদে যাব। ঠাকুরের কাপড়গুলো তো তুলে নিয়েছি, এবার চলো ছাদে যাই, দেখি কতটা মেঘ করেছে। দেখো কত মেঘ করেছে। এই যে জামা কাপড়গুলো সবই প্রায় শুকিয়ে গেছে, তুলে নিয়ে নিচে চলে যাই। তারপরে ওদের খেতে টেতে দেবো। মোটামুটি কাজ আমার এবেলার মতো কমপ্লিট। দুদিন ধরে বৃষ্টি হয়নি বলে বেশ গরম পড়েছে জানো তো। দেখি কতটা কি বৃষ্টি হয়, হলেও ভালো লাগে, তবে এক এক সময় এত বেশি বৃষ্টি হয় তখন আর ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। আর দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওয়। আজকের মতো টাটা।